আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি সবসময় দোয়া করি আমার সাবস্ক্রাইবার এবং প্রিয়জন যারা আছে সবাই ভালো থাক। আজকে এমন একটি জায়গায় আমরা চলে আসলাম, সিলেটের একটি বিখ্যাত একটি রেস্টুরেন্ট কফি ক্লাব। আর আমার সাথে আছে জুবায়ের। এই মুহূর্তে আমরা খাবার মেনু নিয়ে, ওয়েটার খাবার মেনু নিয়ে আসলেন। তো আমরা ডিসাইড করব কি খাবো না খাবো। অ্যাকচুয়ালি আমরা এসব খাবার পছন্দ করতে করতেই অনেকটা সময় চলে গেছে আমাদের, প্রায় পনেরো দশ মিনিটের মতো, দশ পনেরো মিনিটের মতো শুধু আমরা খাবার ডিসাইড করছি যে আমরা কি খাবো। বাট আমরা কোনো কিছুই মানে অ্যাডজাস্ট করতে পারতেছি না, যে মানে চয়েস করতে পারতেছি না কি খাবো। তো একদিকে আমার সাথে জুবাইর ভাই আছে, জুবাইর ভাইও চয়েস করার জন্য অনেক কিছু দেখতেছে। আমরা বার্গার দেখলাম, এরপর চাউমিন দেখলাম, রাইস দেখলাম, অনেক কিছু দেখলাম এবং বিফ দেখলাম, চিকেন দেখলাম, বাট কোনো কিছু আমাদের মানে খেতে ইচ্ছে করতেছে না। তো আমাদের খাওয়ার ইচ্ছা ছিল প্রথম আমরা আসছিলাম চাউমিন আর কফি খাওয়ার জন্য। তো ইতিমধ্যে আমরা দুটি কোল্ড কফি অর্ডার দিলাম আর দেখতেছি কি খাওয়া যায়। তো জুবাইর ভাই বলতেছে কি খাবো কি খাবো, বাট কারো মানে কোনো কিছু পছন্দ হচ্ছে না। তো আমরা দেখি কি খাওয়া যায়। আর আপনারা এখানে আসলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আসলে আপনারা এই কফি ক্লাবে এসে মানে খেতে পারবেন। অনেক নিরিবিলি পরিবেশ, একদম স্বাচ্ছন্দ্য, আর পরিবেশটা অনেক ভালো লাগছে। এবং বাচ্চাদের জন্য একটা পার্কের ব্যবস্থা আছে এই কফি ক্লাবের ভিতরেই, যারা বাচ্চারা আছে খেলাধুলা করে। তো অনেকক্ষণ ধরেই আমরা দেখতেছিলাম আর কি কি খাবো, বাট আমাদের কোনো কিছু চয়েস হচ্ছিল না। তারপরও আমরা দেখতেছিলাম, আমি জুবাইর ভাই এই যে কোল্ড কফি অর্ডার দিলাম, এই সেম কোল্ড কফি অর্ডার দিছি, কিন্তু একটু পরে নিয়ে আসবে, আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক সাথেই থাকবেন, আমরা দেখি কি চয়েস করি এবং কি খাবো। আর আরেকটি কথা বল বলি আপনাদের, আমার এক বোন রুনা আপু, উনি বলছিল যে যে কোনো রিসোর্টে গেলে বা যে কোনো জায়গায় গেলে একটু টুকটাক ভিডিও বানানোর জন্য। আসলে আমি অলস হয়ে গেছি। যাই অনেক জায়গায় যাই, সিলেটের বিভিন্ন রিসোর্টে যাই, বিভিন্ন পর্যটক এরিয়ায় যাই, বাট আমার ইচ্ছা হয় না ভিডিওটা যে বানাবো, বা আমি একটু বোরিং বোরিং লাগে আর কি আমি যখন গাড়ি চালিয়ে মানুষদের নিয়ে যাই, এই আর কি। আমরা চয়েস করলাম, তাহলে রাইস চয়েস করলাম আর বিফ আর চাউমিন, চাউমিন চয়েস করলাম।
তো আমরা চয়েস করলাম beef rice and cold coffee and chowmein. এখন জুবাইর ভাই কি চয়েস করে দেখি। দুজনেই আমরা সারাদিন আড্ডা দিলাম, বিভিন্ন জায়গায় গেছিলাম, বিভিন্ন রিসোর্টে গেছিলাম, বাট আমরা খাবার দাবারের জন্য সিলেট মেইন টাউনে চলে আসলাম সেই কফি ক্লাবে। অনেকদিন যাবতই আমাকে বলতেছে জুবাইর ভাই যে আমাকে কফি ক্লাবে নিয়ে যাবে, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না। তো আজকে ফাইনালি চলে আসলাম সেই কফি ক্লাবে আর কি। রেস্টুরেন্ট আমার কাছে অনেক ভালো লাগছে এবং নিরিবিলি পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ। রেস্টুরেন্টের খাবারের মানটাও কিন্তু অনেক ভালো, আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন, খুব ভালো মান খাবার। আমি দেখলাম অনেক কিছুই আছে ওনাদের রেস্টুরেন্টে। আপনারা যে কোনো ব্যাংকের কার্ড ইউজ করতে পারবেন সেখানে, এবং বিকাশ পেমেন্ট আছে, তারপর নগদ আছে, মেবি নগদ, আমি নগদ দেখি নাই, বাট আমার মনে হয় নগদও আছে, দেখতে পারবেন। এই যে খুব সুন্দর পরিবেশ। আমি আরও অনেক রেস্টুরেন্টে গেছি, বাট এ ধরনের নিরিবিলি পরিবেশ পাইনি। তো আজকে যেই কফি ক্লাবে যেই নিরিবিলি পরিবেশটা পেলাম আর কি। তো প্রিয় দর্শক, একটু পরেই কিন্তু আমাদের সেই খাবার রেডি হয়ে যাবে। অলরেডি কোল্ড কফি নিয়ে আসতেছে, এই যে চলে আসছে আমাদের কোল্ড কফি। বাট জুবাইর ভাই একটু ওয়াশরুমে গেছে, আমি একা একা দেখছিলাম আর কি। কোল্ড কফিটা অনেক মজা, কফিও মজা, তারপর আপনার চাউমিন, বিফ, রাইস যা কিছু অর্ডার দিয়েছি অনেক সব কিছুই আর কি। আলহামদুলিল্লাহ ভালো এবং মজা। আপনারা চাইলে আসতে পারবেন, যে কোনো টাইমে আসতে পারবেন। আমাদের রেস্টুরেন্টের মান। এবং দেখতে দেখতে কথা বলতে বলতে চলে আসলো আমাদের বার্গার, বিফ, চিকেন এবং রাইস আর চাউমিন চলে আসলো, নুডলস। একটা জিনিস না বললেই হয়, না বললে হচ্ছে না, ওটা হচ্ছে এই যে ওনারা অনেক সুন্দর করে খাবারের আইটেমটা সাজিয়ে গুছিয়ে নিয়ে আসলো। এই যে এটা হচ্ছে আলুর চিপস এবং এই যে রাইস দিচ্ছে আমাকে জুবাইর ভাই, এবং পাশে আছে বিফ। তারপর সালাদটা অনেক ভালো হয়েছে সালাদ। এই যে এটা হচ্ছে আপনার চিপস আর কি। তো আমি ক্যামেরার সামনে কখনো আসি না, এই অনেকটা বোন রিকোয়েস্ট করছে যে ক্যামেরার সামনে আসেন, পেজ দেখান, আসলাম আর কি। Thank you আপু আপনি রিকোয়েস্ট করার জন্য। এবং এই যে সালাদ এবং আরেকটি কথা, মানে ক্যাপসিকাম, তারপর আপনার ইয়া সবজি, খুব ভালো লাগছে আমার কাছে, অ্যাটলিস্ট এক কথায় খুব ভালো লাগছে। অনেক নিরিবিলি। সবচাইতে বড় কথা হচ্ছে হোটেলের রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু একদম নিরিবিলি পরিবেশ। জুবাইর ভাই আমাকে বেড়ে দিচ্ছে আর কি, চাউমিন বেড়ে দিচ্ছে খাওয়ার জন্য, আর খুব একটা হুড়াতাড়া করতেছে।
তাড়াতাড়ি খেয়ে ফেলো। অনেক অনেকটা জার্নি করছি বা ট্রাভেলিং করছি আমরা এখানে আসার পথে, এবং এখানে আসার আগেও কিন্তু আমরা অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, বাট আমার ভিডিও বানানোর কোনো আগ্রহ নেই বা ভিডিও বানাই। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আল্লাহ হাফিজ।